যৌগ কার্বনের যৌগসমূহকে জৈব যৌগ বলে, যেমন সিএইচ ফোর মিথেন এ একটি জৈব যৌগ, সিএইচ থ্রি ওএইচ মিথানল জৈব যৌগ। জৈব যৌগ নয় এমন যৌগসমূহকে অজৈব যৌগ বলে, যেমন এনএসিএল এ একটি অজৈব যৌগ। অ্যালকেন, যে সকল হাইড্রোকার্বন যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধনে যুক্ত থাকে তাকে অ্যালকেন বলে, যেমন মিথেন একটা অ্যালকেন সিএইচ ফোর। যে সকল হাইড্রোকার্বনে কমপক্ষে কার্বন কার্বনে একটি দ্বিবন্ধন থাকে তাদেরকে অ্যালকিন বলে, যেমন এটার নাম ইথাইন, সরি ইথাইন, দুইটা টান হবে ইথাইন। অ্যালকাইন, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বনে কমপক্ষে একটি ত্রিবন্ধন থাকে তাদেরকে অ্যালকাইন বলে, যেমন এসিটিলিন, এসিটিলিন এ একটি অ্যালকাইন। অ্যালকাইল মূলক অ্যালকেনের অণু থেকে, যেমন মিথেন একটা অ্যালকেন, তার থেকে যদি একটি হাইড্রোজেন আমরা অপসারণ করি যে মূলক উৎপন্ন হয় তাকে অ্যালকাইল মূলক বলে। কার্যকরী মূলক, যে সকল মূলক জৈব যৌগের ধর্ম নির্ধারণ করে তাদেরকে কার্যকরী মূলক বলে, যেমন অ্যালকোহলের কার্যকরী মূলক ওইচ। এরোমেটিক যৌগ, যে সকল জৈব যৌগে কমপক্ষে একটি বেনজিন নিউক্লিয়াস থাকে তাদেরকে এরোমেটিক যৌগ বলে, যেমন বেনজিন নিজেও একটি এরোমেটিক যৌগ এবং C six H five phenol ইহাও একটি এরোমেটিক যৌগ। ধন্যবাদ।